আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রেম কলঙ্কের মালা নেইলাম এই মুজাহিদের গলায় গো, এই মুজাহিদের গলে মারহাবা। লা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম কলঙ্কের মালা নিলাম এই মুজাহিদের গলে, হায় গো এই মুজাহিদের গলে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমি কান্দি সারা বেলা, আমি জানি গো আমি বুঝি গো দয়াল নামে আছে কত জ্বালা, আমি বুঝি গো আমি জানি গো সিরাজ আলী ফকিরের প্রেমে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কে বোঝাইবা অন্তর পইরা কালা, তোমরা আমায় কে বোঝাইবা আমার অন্তর পইরা কহলা, আমি জানি গো সিরাজ আলী ফকিরের প্রেমে কত জ্বালা, আমি বুঝি গো ওয়াহি সাবরের প্রেমে কত জ্বালা, আমি জানি গো দয়াল প্রেমে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। শাহ সুফি সুফি সাধক আধ্যাত্মিক অলি শাহ মোহাম্মদ সিরাজ আলী ফকির রহমতুল্লাহ স্মরণে 18তম পবিত্র উরুস মুবারকের এই মনকাসাইর শাহ মোহাম্মদ সিরাজ আলী ফকির রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে আয়োজিত আজিমুস শান নুরানি ইমানি রুহানি পবিত্র উরুস মুবারকের সম্মানিত সভাপতি জনাব হাজী। কোরআন হাদিসের আলোচনা, কোরআন হাদিসের ওয়াজ নসিহত বুঝতে হলে মোহাব্বত সহকারে বসতে হবে। মোহাব্বত নিয়ে যতক্ষণ না বসতে পারবেন ততক্ষণ আল্লাহর কোরআন নবীর দুরূদ শরীফ বোঝা যায় না। কথা কোন ঠিক না বে ঠিক? হে আমার মনকাসাইর গ্রামের এলাকার বাবারা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের স্রষ্টা, আমরা হইলাম তার সৃষ্টি। কথা বলেন ঠিক না বেঠিক? এই আমার বাজানো, ওই মহান রব্বুল আলামিন 1500 বৎসর আগে বাক্কা নগরে এমন একজন নবীর আগমন ঘটাইলেন, যার আসমানি নাম আহম্মদ, তাওরাত কিতাবে আহম্মদ, জব্বুরে আহম্মদ, ইনজিলে আহম্মদ, কোরআনুল কারিমে হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কথা কোন ঠিক না বেঠিক? হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, ওই রব্বুল আলামিন আমার আপনার নবীকে এমন একটা টাইমে জগতে পাঠাইলেন, যেই জগৎটাকে আইয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয়। কথা কোন ঠিক না বেঠিক? ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার নবীর আগমন হইল, নূরের নবী, রহমতের নবী, বরকতের নবীর আগমন হইল। ওই নবী কামলিওয়ালা আসার পরে 10 বছর একটানা গোপনে গোপনে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিছে। জোরে কোন মারহাবা, আরো জোরে খসন আব্বা মারহাবা। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বাজানো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীর আগমন ঘটাইছে, যেই নবী রহমতাল্লিল আলামিন নবী, যেই জায়গায় যায়, যেই জায়গায় কদম মোবারক রাখে, ওই জায়গার নাম আল্লাহ বরকতময় করে দেয়। জোরে কন মারহাবা। হে মুজাহিদি সাহেব, সান্দিনা থেকে আসছেন, বুঝলাম না, বুঝবেন অবশ্যই। আরবের নাম জাজিরাতুল আরব, বাক্কা নগর। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওই বাক্কা নগরটা আমার নবীর আগমনের কারণে মক্কার শহর হইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর হেজাজে ইয়াসরেব ছিল মদিনার নাম, মদিনার পূর্বের নাম ছিল হেজাজে ইয়াসরেব, অলক্ষণের দেশ। ওই অলক্ষণের দেশে নবীর কদম মোবারক লাগার সাথে সাথে ওই দেশটার নাম পরিবর্তন কইরা রহমতাল্লিল আলামিন নবীর উসিলায় ওই দেশের নাম হইয়া গেছে সোনার মদিনা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, বলেন সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো না, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো সোনার মদিনা বহু দূরে, সফুলা বাই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো না, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নূরানি হাত। বলেন রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর জোরে মদিনায় আছে রে, বলো অন্তর জোরে মদিনায় আছে রে। মদিনা মদিনাওয়ালা জিকির করো রে, বলো মদিনা মদিনাওয়ালা জিকির করো রে। আমার সোনার মদিনা বহু দূরে, বলো সোনার মদিনা মাশাআল্লাহ বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বললেন কিন্তু মদিনাওয়ালা।
আমার অন্তরে।
কথা কোন ঠিক না বেটি? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ। ওই মদিনার নবী রহমতাল্লিল আলামিনের উপরে যারা ঈমান আনছে তারাই আবু বকর সিদ্দিক হইছে, আর নবীর উপরে যারা ঈমান আনে নাই তারা আবু জাহেল, উতবা, সাইবা হইছে। কথা কোন ঠিক না বেঠিক? হে আমার বাবারা, ওই মদিনার মোস্তফা রহমতাল্লিল আলামিনের উপরে আমরার ঈমান আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
আল্লামা গাজী এম এ ওয়াহিদ সাবুরি পীর সাহেব কেবলার আগমন মনকারবাসীর পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর,
শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ,
জোরে জোরে কোন মারহাবা, আরো জোরে কোন আল্লাহু আকবার।
মারহাবা।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, একটু গভীর মনোযোগ বাবারে, আমার আপনার নবী রহমতের নবী, বরকতের নবীর উপরে আমাদের ঈমান আছে না নাই? জোরে কোন বাবারা, আছে না নাই? যারা ঈমান এনেছে তারা আবু বকরের সাথী, যারা ঈমান আনে নাই তারা আবু জাহেলের সাথী। কথা কোন ঠিক না বেঠে? এই ঈমানদার মুসলমান, এখন আমাদের মধ্যে এমন কিছু ঈমান আনার পরেও এমন কিছু মানুষ আছে রে যারার টুপি, দাড়ি, ফাগরি, জুব্বা, আসকান সব কিছুই ওকে আছে, কিন্তু তারপরও আমার নবীর শানে গোস্তাগি করে। আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? আমার নবীর শানে যারা বেয়াদবি করে, গোস্তাগি করে, রব্বুল আলামিন তাদেরকে কখনো পছন্দ করেন না। আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ আমার দয়াল নবীর শান, দয়াল নবীর মান এত বাড়াইয়া দিছে রে আল্লাহ। আমার দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিনের শান ও মান আমার আল্লাহ এমন দান করছে, ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, নবী গো, ও নবী, আমি আল্লাহ আপনার জিকিরকে বুলন্দ করলাম, আপনার ফিকিরকে বুলন্দ করলাম, আপনার ইবাদতকে বাড়ায়া বুলন্দ করলাম, আপনার শান মান ইজ্জতকে আমি আল্লাহ এত উচ্চ আসনে আসন্নিত করছি গো বন্ধু। আমি আল্লাহ পৃথিবীর জমিনে এত শান মান আর কাউকে দান করি না। হে আমার মনকাসাইর গ্রামের বাবারা রে, ও ব্রাহ্মণবাড়িয়া কসবার বাবারা, আমার আল্লাহ কয় নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর সম্মান আমি আল্লাহ বাড়ায়া দিছি। সুবহান। এখন আমরা ওই নবীর উম্মত হইয়া যদি নবীর শান কমাইতে যাই, আমরা কি ইমানদার না বেঈমান? জোরে বলো, ইমানদার না বেঈমান? আমগো দেশের কিছু আহাজারি বক্তা আছে না নাই? জোরে কোন আব্বারা, আছে না নাই? ওই আহাজারি বক্তারা আমার নবীরে গরুর রাখাল বানায়া সাইরা দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন না, আমার দয়াল নবীরে তোমরা রাখাল বলে সম্বোধন করিও না। ওয়াকালু উনজুরনা, বরঞ্চ আমার নবীরে বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের ফরিয়াদ আপনি নবীর কদমে মেহেরবানি করে একটু আপনি নবী শোনেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ 1500 বছর আগে রে ওই আরবের মক্কার মানুষরা নবীর কাছে যাইয়া, দরবারে যাইয়া নবীরে রাখাল বইলা, রইনা বইলা ডাকতো। আল্লাহকে পছন্দ করে নাই, সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ কয় না না, সাথে সাথে জিব্রাইলের পাঠাইছে। জিব্রাইলের পাঠাইয়া আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, হে জগৎবাসী শোনো রে শোনো, আমার দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে তোমরা রাখাল বইলা ডাইকো না, আমার নবীরে ডাকবা, আমার দয়ালের ডাকবা ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ সাইফুল আজম কাসেমী বাবা মাসুদ বাবাজান কেবলার আগমন। জোরে বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আরো জোরে কন্যা আল্লাহু আকবার। হি আমার জ্ঞানী গুণী বাই বাবা রব, জি আমি কি বলতেছিলাম, আমার আল্লাহ কয় আমার নবীরে রাখাল বলে সম্বোধন করা যায় না, আমার নবীর শান মানকে খাটো করে ডাকা আল্লাহ পছন্দ করেন না। আপনারা এই মনকাশাইর বাসীরা ইমানদার নূরের, ঠিক আছে নি গ্রাম, ঠিক আছে নি? আপনারা যারা উপস্থিত, আমি আপনাদের থেকে জানতে চাই, বুঝতে চাই বাবা, আমার নবীরে রাখাল বলে ডাকলে আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমার আল্লাহ শুধু আমরা যে বেজার এমন নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও বেজার। কথা কোন ঠিক কিনা? তাহলে আজকে যারা মিজানুর রহমান আজহারী নামে একটা বক্তা বাংলাদেশে ভাইরাল আছে না নাই? এটা হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, কথা কোন ঠিক না বেঠে? কারণ আমার নবীর শান যে কমায়া দিতে পারে, কসম আল্লাহর, আমি এই ব্যক্তির কখনো আলেম মনে করতে পারি না। ঠিক কিনা বাবা? দুই হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, হুশিয়ার সাবধান। হে আমার বাজানো, আমার আল্লাহ কয় আমার নবীর শানকে আমি বাড়াইয়া দিছি, তোমরা কার এত বড় সাহস আমার নবীর শানকে কমায়া দিতে চাও? আমি আল্লাহ তোমাদের সাথে, আমার ভাই ওয়াজ করেছেন আমার পূর্বে, কারণ বুখারী শরীফের হাদিস আছে ওলিদের ব্যাপারে, আল্লাহ বলেছে তাদের সাথে দুষ্টামি করো না, শত্রুতামি করিও না, আমি আল্লাহ তোমার সাথে যুদ্ধের আহ্বান করি। কথা কোন ঠিক না বেডে? কিন্তু বাইরে যেই নবীর উম্মত হইয়া আমলের মাধ্যমে, রেয়াজতের মাধ্যমে, সাধনার মাধ্যমে, মোরাকাবার মাধ্যমে, মুশাহেদার মাধ্যমে অলি হইছে, নবী গ্রহণ করছে বিদায় অলি হইছে, কথা কোন ঠিক কিনা? ওই অলির ব্যাপারে যারা তোহমত দেয়, অলির সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ কয় তোমার সাথে আমার যুদ্ধের আহ্বান। আর যারে সৃষ্টি না করলে, যেই নবীরে সৃষ্টি না করলে আসমান হইতো না, জমিন হইতো না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, 80,000 আলম, 18,000 মাখলুকাত হইতো না। ওই নবীর শান যারা, ওই নবীর শানে যারা বেয়াদবি করে, আমার আল্লাহ মনে তা করে দুলাভাই কইয়া ডাক দিব। এই কথা কোন এরম নাকি? আমার আল্লাহ কয় অলির সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ সইতে পারি না, আর যারে না বানাইলে আমি আল্লাহ নিজে প্রকাশ হইতাম না। ওই মদিনার কামলিওয়ালার সাথে গোস্তাগি করলে সাথে সাথে আমি আল্লাহ অ্যাকশন আরম্ভ কইরা দেই। কথা কোন ঠিক না বেঠে? করে বলেন অ্যাকশন, অ্যাকশন। এই আওয়াজে বিলাইও ডরাইতো না। কথা কোন ঠিক না বেডে? আওয়াজ কি ইমানদার মুসলমানের ছোট হইব না বড় হইব? অ্যাকশন, অ্যাকশন, সুন্নি জামাতের অ্যাকশন, তাহিরি ভাইয়ের অ্যাকশন, সাবুরি বাবার অ্যাকশন। তুমি কে, আমি কে? শুননি তোরা ফিসে তারা কস না তো করে বেড়ামে ধরছে, জোরে ক, হাত তুলে কবি তুমি কে, আমি কে? জোরে কন মারহাবা, আরো জোরে কন না মারহাবা। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা রে, একটু গভীর মনোযোগ বাবা, এই জন্য আমি আয়াত নিয়েছি। রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের 79 নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ 1500 বছর আগে নবীর শান বর্ণনা কইরা দিছে। জোরে কন মারহাবা। আমার আল্লাহ বলে দিছে, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও বন্ধু, হে বন্ধু, আপনি রাতের কিছু অংশের ভিতরে আরাম করবেন, ঘুমাইবেন, আর রাতের কিছু অংশের মধ্যে উঠি আপনি নবী ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, নবী গো, আপনি নবী নফল বন্দিগি হিসাবে আপনার জন্য আমি আল্লাহ খাস করে দিলাম, আপনি নবী তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। কালকা কইয়া সুবহানাল্লাহ, মোবাইল দিয়ে জোরে কন আমার হাওয়া। আমার আল্লাহ কয় নবী গো, আপনি নবী রাতের মধ্যে উঠিয়া আরামের ঘুমকে হারাম করে দিয়া আপনি নবী উম্মতের শিক্ষা দিতে হবে, কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আপনি নবীর মধ্যে রয়েছে আপনার উম্মতের জন্য উত্তম উত্তম চরিত্র মোবারক, আদর্শ মোবারক। আপনি নবী যদি সারা রাত্র ঘুমান, আপনার উম্মতেরা তো এমনি উঠতো না। কথা কোন ঠিক না বেঠিক? কারণ আমরা যেই অভ্যাস, আমরা যেই চেহারা, আমরা যেই সুরত, রাত্রে যদি শীত বেশি পড়ে অনেকে অজু করে না, পাও ধোয় না, এমনি ঢুকা যায়। হ্যাঁ, এমনি তো ঢুকে যায় লেপের তলে, কম্বলের তলে। কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ শফিউল্লাহ ভাই, কথা কোন ঠিক না বেঠিক? হায় রে, একটু ঠান্ডা যদি বেশিতে বেশি হয় 3 দিন হেতে গোসল করে না, এরম লোক সমাজে আছে না নাই? আমার আল্লাহ কয়, নবী গো, আপনি নবী উঠেন, আপনি নবী নফল ইবাদত করেন, এটা আপনার জন্য খাস তাহাজ্জুদের নামাজ। আপনি নবীর কর্ম আপনার উম্মতেরা বানায়া নিব ধর্ম। এই জন্য আমার নবী যদি যার গুনাহ নাই, নাই নাই, পাপ নাই, কিচ্ছু নাই, যার আগেও নাই, পিছেও নাই, সামনেও নাই, পরেও নাই, যিনি রহমতাল লিল আলামিন নবী, ওই নবীর জন্য যদি আল্লাহ রাত্রে ওডন ক্লাব জায়েজ করে দিতে পারে, আর আমি আপনি কম্বল মরু দিয়া ঘুমাইলেনি অলি আল্লাহ হইতে পারমু। কম্বল ছাড়তে হবে কি হবে না? রাত্র 12টার পরে তাহাজ্জুদ পড়তে হবে কি হবে না? এ যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ। যারার বেল গেছে গা, বুড়া হইয়া গেছে, বুড়া দিয়ে ফজরের পরে ফজরের নামাজ দাঁড়াইয়া মসজিদ পড়ে। আর যারা যুবক জোয়ান বন্ধুরা টাইট মাইট ফিন্ডা সারা রাত্র আড্ডা মাইরা দিয়া রাতের 3টায় যাইয়া ঘুমায়, ফজরের নামাজটা কাজা হয়। কথা কোন ঠিক না বেঠি? ইমানদার, মেশকাতুল মাসাবির ভিতরে হাদিস মুবারক আসছে, আমার নবী কয়, ওয়াতাফ তারিকু আলা সালাসাতিন ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি ওয়া হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে কোন আল্লাহু আকবার। আমার দয়াল নবী কয়, উম্মত, বনি ইসরাইলের উম্মতেরা 72 ফেরকায় বিভক্ত। আর সোজা একটা দাগ দিছে নবী, কয় এইটা সহ 73 দল হবে আমি নবীর উম্মতেরা। কথা কোন ঠিক না বেডি? আমি নবীর উম্মতের মধ্যে 73 ফেরকায় বিভক্ত হইয়া যাইবা। কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল জাহান্নামী। সাহাবীরা কয়, নবী গো, তাহলে জান্নাত বানাইছে কি লেগা, জান্নাতে যাইব কারা? আমার নবী কয়, ইল্লা ওয়াহিদাতান, একটা দল জান্নাতি হবে। সাহাবীরা বলে, ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এদেরকে চিনব কি কইরা, এরা কোন দলে থাকব? আমার নবী কয় মা আনা আলাইহি।